To another video. তো রিসেন্ট টাইমে শাকিব খানের রিলিজ হওয়া ছবি রাজকুমার, সেই ছবিটা নিয়ে একটা ব্যাপক পরিমাণে একটা বাংলাদেশে বাজ দেখা যায় এবং এইখানেতেও আমাদের মতো রিভিউয়ার থেকে শুরু করে যারা বাংলা ছবি দেখতে ভালোবাসে তাদের দিক থেকেও একটা বাজ দেখা যায়। তার রিজন এটাই যে তাদের একটাই দাবি যে এপার বাংলা বা ওপার বাংলা দুই জায়গাতে একসাথে রিলিজ করা হোক, কিন্তু সেটা হয়নি। রাজকুমার ছবিটা বাংলাদেশে দারুণ রেসপন্স পায়, কিন্তু এখানে এখনো অবধি রেসপন্সের কোনো বালাই নেই, কারণ এখনো অবধি ছবিটা কেউ দেখেইনি। এবং সাথে সাথে এটা যারা রিভিউয়ার আছে তাদের তরফ থেকেও রেসপন্স কিন্তু ভালো। কিন্তু আমি যতগুলো গান বা যতগুলো যেরকম দেখেছিলাম, মেকিং ফেকিং যেগুলো দেখেছিলাম, আমার মনে হচ্ছিল যে ছবির ইম্প্যাক্ট খুব ইন্টেন্সিটির সাথে ইম্প্যাক্টফুল জিনিসপত্রগুলো হয়তো বেরোতে পারবে না, কিন্তু তারপরেও ছবিটা নিয়ে কিন্তু ভালো বাজার গরম হয়েছে, ছবিটা নিয়ে ভালো কথা হয়েছে এবং সবার রেসপন্স কিন্তু ভালো এবং অডিয়েন্স খুব ইমোশনাল হয়ে গেছে। অনেকে বলে যে ক্লাইম্যাক্সটা খুব ভালো, তো জানি না সেটা কি হয়েছে। যারা দেখেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো বাংলাদেশের ভাইয়েরা। এবং সাথে সাথে এটাও বলবো যে রাজকুমার ছবিটা, এই ছবিটা প্রিয়তমার মতো কালেকশন না করলেও এই ছবিটা কিন্তু রেসপন্স ভালো পেয়েছে। প্রিয়তমা ছবিটা কিন্তু আমার ভালো লাগেনি, কিন্তু আশা করবো এই ছবিটা ভালো লাগবে। এবং এই ছবিটা বাংলাদেশের যে বঙ্গ সামথিং যেটা নাম আছে, সেইখানে যে ওটিটি প্ল্যাটফর্ম আছে সেইখানেতে এই ছবিটা রিলিজ করবে ঈদের ঠিক আগের দিন, মানে 13ই জুন এই ছবিটা চলে আসবে ওটিটি প্ল্যাটফর্মে এবং রিলিজ করবে এবং এপার বাংলা ওপার বাংলা দুই বাংলারই লোকেরা দেখতে পারবে ছবিটা। অবশ্যই ওপার বাংলার লোকেরা দেখেই নিয়েছে, এপার বাংলার লোকেদের জন্য ওটা একদম নতুন কিছু হবে, এক্সাইটমেন্ট কিছু হবে। তো দেখার যে কেমন হয় রাজকুমার, আমি তো বিশালভাবে এক্সাইটেড ছবিটা দেখার জন্য। পরবর্তী যদি আপডেট নিয়ে কথা বলি, তো লাগে উরা ধুরা যে গানটা নিয়ে রিসেন্ট টাইমে অনেক কন্ট্রোভার্সি করার প্রচেষ্টা করা হয়েছে, পুরো কিছু ডিটেলিংয়ের সাথে না জেনে অনেকে ভিডিও বানিয়ে দিয়েছে, অনেকে বলেছে যে এটা একদম ফুল কপি একটা সং। এটা অবশ্যই কপি বলা যাবে না, এটা ইন্সপায়ার্ড, কারণ এই গানটার অ্যাকচুয়াল যে মানে বানিয়েছে তাকে এই গানটা কিন্তু ক্রেডিট দেওয়া হয়েছে। তো তাতে সেখানে এটা কপি তো বলাই চলে না, এটা অবশ্যই ইন্সপায়ার্ড একটা গান। তো এই গানটা নিয়ে মানে একটা বাজ একটা ক্রিয়েট হয়ে গেছে এবং তুফানের যাই আসছে সেটা নিয়ে একটা অ্যান্টিসিপেশন একটা ক্রিয়েট কিন্তু হচ্ছেই। তো লাগে উরা ধুরা এই গানটা আসতে চলেছে আজকে, মানে দেখার যে সেটা কেমন হয়, কারণ শাকিব খান এবং মিমি চক্রবর্তী দুজনকে কিন্তু দেখতে ব্যাপক লাগছে এবং রায়হান রাফি তার হিরোকে বলো বা তার অ্যাক্ট্রেসকে বলো বা তার ভিলেনকে বলো, প্রত্যেকজনকে কিন্তু একদম প্রপারভাবে সে মানে ইন্ট্রোডিউস করে। তো দেখতে ব্যাপক লাগছে এবং গানটা আশা করবো ফাটিয়ে দেবে। তো তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.